আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমরা দেখব যে মাটির ভিতরে কি যেন বের হলো এবং মাটির ভিতর থেকে কি কি যেন বের করতেছে। দেখেন, হঠাৎ করে দেখে যে মাটি কেমন যেন ফুলে উঠছে। পরে সেই মাটি আমার খালাতো বোন এবং আমার ফুফাতো বোন দুজন যে ওই যে মাটি খুঁড়ে খুঁড়ে বের করতে লাগলো। দেখছি এটা কি আসলে কেমন যেন লাগতেছে, অনেকগুলো বড় বড় সেই বিশাল মানে গুপ্তধনের মতো কেমন যেন দেখা যাইতেছে। দেখেন এই যে আমার এটা হলো আমার খালাতো বোন, এখনও তার বিয়ে হয় নাই। সে উচ্চতা লাগা পাঁচ ফিট সাত ইঞ্চি, উঁচা লম্বা, খুব উঁচা লম্বা, দেখতে পূর্ণিমার মতো দেখা যায়। এই যে দেখেন সে খুঁড়তেছে, দেখেন খুঁড়তে খুঁড়তে এমন কেমন কেমন যেন বের হয়েছে, কেমন যে দলা দলা ভাব আছে। দেখেন এই যে কতগুলো গেলে কি যেন একবারে এর সাথে ওর সাথে লাগানো, একবারে সাপের মতো পেঁচানো পেঁচানো দেখা যাচ্ছে। দেখেন এই যে এই যে যেন খুঁড়তেছে, দেখেন পাছন দিয়ে খুব আস্তে আস্তে খুঁড়তেছে যত পুরোটাই যেন তোলা যায়। সে খুব আস্তে আস্তে খোঁড়ার চেষ্টা করতেছে যাতে এগুলা ভেঙে না যায়। সে আমানই তুলবে, সে শপথ করছে যেভাবে হোক আমাকে আমান তুলতে হবে। দেখেন কত কষ্ট করে তুলতেছে, দেখেন নাড়াচ্ছে কিন্তু তুলতে পারতেছে না। দেখেন পাশে আমার যে ফুফাতো বোন আবার সে মানে সে খোন্তা নিছে, তার হাতটা মানে সে মানে ব্যথা হয়ে গেছে, সে আরেকজনকে দিছে খোঁড়ার জন্য। দেখেন খুঁড়ে খুঁড়ে তুলতেছে। দেখেন মানে ভিতরে যে কতখানি আছে বলার মতন অনেকখানি আছে। দেখেন প্রায় কি বলবো এটা কি যে কি যে এটা মাটির ভিতরে আমরা জানি না, আসলে জীবনে প্রথম দেখলাম, এটা আমরা আগে কখনো দেখিনি। দেখেন মানে কি বলবো, মানে মাটির ভিতরে এই জিনিসটা আসলে আজব এক ঘটনা, মানে এরকম জিনিস সচরাচর খুঁজে পাওয়া যায় না। আসলে আপনারা কোথাও দেখেছেন কি না, দেখে যদি দেখে থাকেন আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন এবং খালাতো বোন এবং ফুফাতো বোন দুজনে দুই দিক থেকে দেখেন কিভাবে যেই করতেছে, দুদিক থেকে খোঁড়ার চেষ্টা করতেছে। দেখেন মাটি তুলতেছে আস্তে আস্তে করে, মানে সে তারা পুরাটাই তোলার চেষ্টা করতেছে যাতে জিনিসটা না ভাঙে। হুম এই দেখেন অল্প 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 করে তুলতেছে। দেখেন জিনিস জিনিসটা দেখেন এবং খুঁড়তেছে, দেখেন খুঁড়তেছে, খুঁড়তে খুঁড়তে আসলে কত দূর গেছে আমরা নিজেও জানি না, কিন্তু জিনিসটা দেখতে আসলে অনেক মানে এর সাথে প্রায় পাঁচ কেজি পাঁচ থেকে ছয় কেজি মতো ওজন হবে জিনিসটা, মানে এত বড়, মানে এরকম জিনিস মাটির নিচে থাকা একটা বিরল ব্যাপার। মানে আমরা ভেবেছিলাম যে আসলে এটা মনে হয় একটা গুপ্তধনের মতো, আসলে তা না। আসলে মাটির ভিতরে কি এটা কি অনেকে বলে এটা, মানে অনেকে এটা জানেই না যেটাকে অনেকে বলে কিসের আলো বলতেছে, অনেকে বলতেছে এটা মাটির নিচে শাখা আলো। এটা কি যে চলেন আমরা দেখবো যে আসলে মাটির নিচের থেকে এটা কি। দেখেন যে আমাদের খালাতো বোনটা দেখেন, এই যে ওনাকে একটু দেখা যাচ্ছে, খালাতো বোনের যে হাতগুলো দেখেন যে সব তুলতেছে। দেখেন যে এখন তুলতেছে, মাটি প্রায় শেষ পর্যায়ে, আরও একটু আরও একটু আছে। হুম, বলা হয়েছে পুরোটাই যেন তোলা হয়, কারণ আমরা মানে ভিডিও করতেছে, মানে ভেঙে গেলে তো আসলে জিনিসটা শেষ হয়ে গেল। আসলে আমরা দেখতে চাচ্ছি আসলে জিনিসটা কি, জিনিসটা কত বড়। দেখেন এই যে আমরা খুঁড়তেছে, দেখেন দেখেন আমার ফুফাতো বোনে দেখেন আর তুলতেছে, দেখেন আমার খালাতো বোনের মাজা মোজা লেগে গেছে, আর যে তুলতে পারতেছে না। দেখেন আমার যে ফুফাতো বোন দেখেন হাত দিয়ে তুলতেছে, দেখেন এই যে সে এখন তুলতেছে, দেখেন দেখেন এই যে এখন খুন্তা দিয়ে যে খুঁড়তেছে, দেখেন এই যে এই যে খুন্তা দিয়ে নাড়াচাড়া ই করতেছে, খুঁড়ে এখন বের করছে। এখন যে ফুফাতো বোন আবার সে পাঁচ দেখতেছে কোন দিক থেকে বের করা যায়, বের করলে জিনিসটা আমার বের হবে। দেখেন এই যে তে একটু আমরা আসলে দেখি যে জিনিসটা আসলে কি। এই দেখেন আমরা প্রায় কাছাকাছি কাছাকাছি আসছে, এই দিকটা নড়াচড়া করতেছে, তার মানে আর বেশি দূর বেশি মাটির নিচে না, একটু নড়তেছে দেখেন। হ্যাঁ, সে হাত দিয়ে নাড়িয়ে দেখলো যে আসলে মাটির নিচে কত দূর আছে, বেশি দূর মনে হয় নেই, আর অল্প একটু খুদলেই মনে হয় যে না আমার জিনিসটা পুরো বের হয়ে যাবে। দেখেন দেখেন সে এখন যে অনেকক্ষণ বসেছিল, হ্যাঁ সে এখন যে দাঁড়ায় দেখেন মাটি তুলতেছে। দেখেন আর মেয়ে মানুষ তো একটু আস্তে আস্তে ওরা খুঁড়তেছে, দেখেন মেয়ে মানুষের ব্যাপার স্যাপার কাজ। এই দেখেন একজন খুঁড়তেছে আর একজন তুলতেছে। এই দেখেন দেখেন যে প্রায় যে নড়া নড়া দিছে। এই দেখেন এই দেখেন এই যে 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 সাইড দিয়ে মনে অল্প একটু মনে হয় ই করা আছে, অল্প একটু দিলেই উঠে যাবে। অনেকক্ষণ ধর অনেকক্ষণ আশেপাশের অনেক মানুষজন এসে ভিড় জমাইছে আসলে মাটির ভিতরে এগুলো এটা দেখার জন্য যে কি প্রায় পনেরো বিশ বিশ জন মানুষ আমাদের চারপাশে ঘিরে ধরছে এটা দেখার জন্য যে কি বের হয়েছে। দেখেন অনেক অনেকগুলো প্রায় অনেক প্রায় আমরা দেড় ফুটের মতো গর্ত করলাম হুম মাটির ভিতরে এটা বের করার জন্য। এখন দেখেন এই যে এই যে এই যে দেখেন কেমন দেখাচ্ছে, মানে অনেকগুলা যে অনেকগুলা এটা কি আলু না শাক কি সুরালু, অনেকে বলতেছে কি সুরালু না এটা কি দিয়ে আমরা পরবর্তীতে জানবো। এই দেখেন এই যে নড়তেছে, দেখেন এই যে প্রায় কাছা কাছাকাছি আসছে, দেখেন এই যে এই যে এই যে এই যে নড়াচড়া করতেছে, কিন্তু এরা চাচ্ছে না যে <clears throat> ই করার জন্য। এই যে উঠে গেল, এই দেখেন উঠে গেল, অনেক কষ্টের ফল। এই যে এখন সফল হলো, দেখেন তুললো, দেখেন দেখেন যে তার গাছটা কি মোটা ছিল, দেখেন গাছটা ধরে বোঝা যাচ্ছে কি মোটা। দেখেন এখন আসলে বাড়িতে নিয়ে যেয়ে দেখবো যে এটা জিনিসটা কি। দেখেন এখন ধরে নিয়ে যাচ্ছে, এই যে ইরি বাপরে বাপরে, আসলে জিনিসটা কি দেখেন তো, ভয়ঙ্কর ব্যাপার, কেমন দেখা যাচ্ছে দেখেন। কতগুলো এই প্রায় পাঁচ ছয় কেজি ওজন হবে। দেখেন প্রায় পনেরো বিশ জন মানুষ এসে সবাই দেখতেছে। দেখেন কেমন চারিদিক থেকে এখন একটু ঘুরে ঘুরে দেখাবো। দেখেন গাছটা কি মোটা ছিল, দেখেন এরকম গাছ কাদের কাদের আছে বলেন, এবং সবাই কমেন্ট করে জানাবেন যে জিনিসটা আসলে কি। এই দেখেন এটা কি ভাই আমি নিজেও জানি না, এরকম প্রথম দেখলাম কেমন দেখা যায়। এই দেখেন, এই দেখেন একসাথে দশ পনেরোটা একসাথে লেগে ধরে আছে দেখেন। আবার মা দেখেন কেমন দেখা যায়, মানুষের মানুষের মতো দেখা যায়। এই দেখেন আবার ওনার চিন্তা ভাবনা করতেছে এগুলা কি করে খাওয়া যায়। দেখেন এই যে সবাই এখন ধুচ্ছে, ধুয়ে পরিষ্কার করতেছে। দেখেন চিন্তা ভাবনা করতেছে এরা এখন ধুয়ে এখন খাবে। এখন খালে কি এরা কি মারাই যায় না কি করে, এটা বিষ আছে না কি আছে জানেন। এখন ধুচ্ছে দেখেন, ধুয়ে পরিষ্কার করতেছে, আস্তে আস্তে পরিষ্কার করতেছে, সুন্দর করে ধুয়ে যে পরিষ্কার করতেছে। দেখেন ধুয়ে এই দেখেন এটা ভিতরে চোষা বের চোষা ছাড়াইছে। দেখেন চোষার ভিতরে সাদা, দেখেন চোষা ছাড়ানোর পরে দেখেন ভিতরে ভিতরে সাদা দেখা যাচ্ছে। দেখেন মাটি ছিল তো এখন উপরে সুন্দর জিনিসটা সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন দুজনে ভালো করে ডলে পরিষ্কার করতেছে। এই দেখেন এটা হলো আমার খালাতো বোন, অনেক দেখতে সুন্দর, পূর্ণিমার মতো দেখা যায়। দেখেন এই যে, আর পাশে ফুফাতো বোন, সে একটু লাজুক প্রকৃতির, ঘুমটা দিয়ে থাকে সবসময়, ঘুমটা দিয়ে মুখ টুক ঢেকে রাখে, কারো মুখ টুক দেখায় দেখায় না। এই দেখেন যে, এই যে ফুফাতো বোনটা দেখেন এই যে লাল জামা পরে আছে। দেখেন যে যে ফুফাতো বোন এখন পানি দিচ্ছে, আর পয়সা একবারে দেখেন ফ্রেশ করে নিছে। দেখেন একটু বালু পাবেন না, দেখেন একবারে পরিষ্কার পানি। দেখেন একবারে আয়নার দেখেন পানিতে আয়নার মুখ দেখা যাচ্ছে, এত পরিষ্কার হয়েছে। দেখেন এই যে তারা এখন ভাঙলো, ভেঙে তারা এখন কি করে দেখি চলেন। এই যে তারা এখন চোচা কাটতেছে, দাউদে কাটতেছে, কেটে এখন এই যে অর্ধেক করলো, এখন ছিলতেছে। ছিলে আসলে এটা কি, এটা মনে হয় কি যে আমরা যে আমি বলতে পারি না। এখন তারা এখন যে ভাগ ভাগ করে কাটতেছে, দাও দিয়ে বটি দাও দিয়ে ভাগ ভাগ করে কাটতেছে। এই যে বাটিতে রাখলো, এই যে সুন্দর করে ভাগ ভাগ করতেছে। দেখেন আসলে কষ্টের ফল অনেক নাকি অনেক ভালো ভালো হয়। দেখেন এখন এই যে সুন্দর করে কাটছে, দেখতে কেমন লাগতেছে এটা কার মতো বলবো।
আমি নিজেও জানি না কেমন। এই যে সুন্দর কুচি আবার কুচি কুচি করে কাটতেছে দেখেন। এটা এর যে নেক্সট পার্ট, এটা প্রথম পার্ট, আমার নেক্সট পার্ট আপনাদের পরবর্তী পার্ট আমরা দিব যে তারা এটা দিয়ে পরবর্তী পার্টে কি করলো আপনাদের আমরা পরে দেখাবো। এটা প্রথম পার্ট দিলাম, মানে এরা যে কুচি কুচি করে কাটতেছে, কাটার পর দেখে ওরা কি দিয়ে খায় এগুলা, সেটা আমরা পরবর্তীতে পার্টে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। দেখেন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।